সম্প্রতি একাধিক মন্তব্যে আব্দুর রহিম বক্সি তাকে খবরের শিরোনামে আসতে দেখা গিয়েছে। আর এরপর খোদ প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে রাক্ষস বলে বসলেন আব্দুর রহিম বক্সি। ষড়যন্ত্র করে পশ্চিমবঙ্গের মেরুদণ্ড ভাঙতে চাইছে বিজেপি, ভারতবর্ষের মানুষের রক্ত শোষণ করছে তারা। ফের বিতর্কিত মন্তব্য আব্দুর রহিম বক্সির। ষড়যন্ত্র করে পশ্চিমবঙ্গের মেরুদণ্ড ভাঙতে চাইছে বিজেপি, ভারতবর্ষের মানুষের রক্ত শোষণ করছে তারা। ফের বিতর্কিত মন্তব্য আব্দুর রহিম বক্সির।
বন্ধ জেনে রাখো, মানুষ মারার চক্রান্ত করছো, কেন্দ্রে বসিয়ে রেখেছ ছোট রাক্ষস এবং বড় রাক্ষসকে। কেন্দ্রীয় মন্ত্রিসভার দুই নেতা, রাক্ষস রূপী দুই নেতা রাক্ষসের ভূমিকায় পালন করছে। যেভাবে রাক্ষসরা মানুষের রক্ত শোষণ করে খায়, কেন্দ্রে থাকা সরকারের দুই নেতা সেখানে বসে গোটা ভারতবর্ষের মানুষকে রক্ত শোষণ খাবার চক্রান্ত করছে। বন্ধু রাক্ষস, তুমি জেনে রাখো, যেভাবে রাক্ষসের দাঁত মুখ ভেঙে দেওয়া যায়, ঠিক সেইভাবে তোমাদেরকেও পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ ভোট পিটনির মধ্যে দিয়ে তোমাদের সমস্ত দাঁত, নাক, হাতের নখ ভেঙে দেবে। রক্ত শোষণ করার সুযোগ তুমি পাবে না। রাক্ষস বন্ধু জেনে রাখো, মানুষ মমতা ব্যানার্জির নেতৃত্বে গোটা ভারতবর্ষ জুড়ে কোমর কষে লড়াইয়ের ময়দানে আছে।
সোমক আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। তার আগে আপনাদেরকে শোনালাম মঞ্চ থেকে ঠিক কি কি বললেন আব্দুর রহিম বক্সি। সোমক, এর আগে আব্দুর রহিম বক্সি একাধিক নেতৃত্বদের নিয়ে একাধিক মন্তব্য করেছেন, খবরের শিরোনামে এসছেন। এবার সমস্ত কিছুকে ছাপিয়ে গিয়ে একদম সরাসরি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকে রাক্ষস বলে তিনি সম্বোধন করছেন, কটাক্ষ করছেন, বন্ধু রাক্ষস বলে কটাক্ষ করছেন।
দেখো, আব্দুর রহিম বক্সির এ ধরনের মন্তব্য নতুন কিছু নয়। এর আগেও দেখা গেছে কখনো বিরোধীদেরকে এলাকা ছাড়া করে দেওয়া, কখনো প্রধানমন্ত্রীকে কটাক্ষ করা, কখনো অমিত শাহকে অর্থাৎ গৃহমন্ত্রী অমিত শাহকে গব্বর সিং বলে কটাক্ষ করা। এর আগেও দেখা গেছে তিনি শুভেন্দু অধিকারীকে মালদায় ঢুকলে তাকে শটাং শটাং দেওয়া হবে, একাধিক এ ধরনের মন্তব্য করেছেন। মালদার গাজলে তৃণমূলের ব্লক কমিটির সম্মেলন হচ্ছিল, সেখানে তিনি বক্তব্য রাখতে গিয়ে দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে কার্যত রাক্ষস বলে কটাক্ষ করেছেন।
হুম হুম একেবারে সোমক, সেটাই শুনলাম তার বক্তব্য, সেটাই স্পষ্ট।
পাল্টা বিজেপির পক্ষ থেকে দাবি।
সোমক, আপাতত ধন্যবাদ জানাবো। বিজেপি নেতা অম্লান ভাদুরী তিনি কি বলেছেন এই ঘটনার পর দেখুন।
আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিরোধী দলনেতা এবং বিরোধী বিভিন্ন দলের নেতাদের বিরুদ্ধে বিভিন্ন কটূক্তি করছেন। কখনো মারবার নিদান দিচ্ছেন, কখনো সটাং সটাং বলছেন, কখনো গ্রাম ছাড়া করার হুঁশিয়ারি দিচ্ছেন। আজকে তিনি যেভাবে মালদা জেলার রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক সৌহার্দ্যটাকে নষ্ট করছেন, তাতে তার নিম্ন রুচি, নিম্ন মানসিকতা এবং তিনি যে অশিক্ষিত, এটাই বারে বারে ফুটে উঠছে এবং জনসাধারণের কাছে এই রূপটাই তার বারে বারে ফুটে উঠছে। আমরা তার সম্বন্ধে আর বেশি কিছু বলতে চাইছি না। তার এই নিম্ন রুচি, তার যে অশিক্ষিত একটা ভাবমূর্তি মানুষের মধ্যে তৈরি হচ্ছে, এটাতে আদতে তৃণমূল দলেরই ক্ষতি।